প্রথমে স্যার চাই সমস্যা দিয়ে, যে আপনার দৃষ্টিতে বীমা শিল্পের উল্লেখযোগ্য সমস্যা কি? স্যার এই বিষয়টি নিয়ে যদি আমাদের সাথে কিছু বলতেন।
কোশ্চেনটা পরিষ্কার শোনা যায়নি, কাইন্ডলি একটু রিপিট করলে ভালো হয়।
স্যার প্রশ্নটি ছিল স্যার, বীমা শিল্পের উল্লেখযোগ্য সমস্যাসমূহ কি? স্যার এই বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
ও আচ্ছা, তো বেসিক্যালি প্রথমে আমি বলবো যে বীমা শিল্প আমরা সৌভাগ্যবান, জাতির জনক বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধুর পেশা বীমা পেশা। আমরা বীমা দিবস পেয়েছি, বীমা নতুনভাবে আইন পেয়েছি এবং প্রত্যেকটা সেক্টরের সমস্যা থাকে। মেজর সমস্যা আমার দৃষ্টিতে যেটা দেখছি যে গ্রাহকের আস্থা সৃষ্টিতে কিছু বাধাগ্রস্ত হচ্ছে। কোম্পানি নতুন পুরাতন বাইরের কোম্পানি সহ প্রায় 36টি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করছে। এখন কিছু কিছু কোম্পানির বিশেষ করে claim settle, SB maturity, client গ্রাহক সেবাটা আমাদের কিছুটা হলে জটিলতা সৃষ্টি হচ্ছে। আমরা গ্রাহক যে কমিটমেন্ট নিয়ে আমরা কর্মীদেরকে প্রশিক্ষিত করি এবং তরুণ শিক্ষিত কর্মী পেশায় উদ্বুদ্ধ হয়ে আসে, কিন্তু কমিটমেন্ট অনুযায়ী কিছু কিছু কোম্পানির জন্য সেক্টরের বদনাম হচ্ছে। অর্থাৎ বীমা শিল্প বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে কাস্টমার সার্ভিস প্রোভাইডার হিসেবে আমরা আছি। এখানে সেবা মানটা যদি অক্ষুণ্ণ রাখা যায় তাহলে গ্রাহকের আস্থাটা বাড়ে। তো এখানে কিছু ঘাটতি আছে, সমস্যা হচ্ছে সেটা আমি মনে করি যে এই সার্ভিসটা যে গ্রাহক যখন আমাদের কর্মীদের এফএদের আহ্বানে আমাদের উপস্থাপনায় অনুরোধে বীমা পলিসিটা করেন, সেটা 5, 10, 15 what ever the term মেয়াদের মধ্যে যদি ডট টাইমে টাকাটা পায়, তার জমাকৃত টাকাটা উইথ বোনাস, তাহলে কিন্তু আস্থা বাড়ে। সে জায়গায় কিছু কিছু কোম্পানির মিসম্যানেজমেন্ট, কিছু দুর্বলতার কারণে সে অনাস্থাটা সৃষ্টি হয়। এটা একটা বিশাল সমস্যা হিসাবে চিহ্নিত হচ্ছে। এ ব্যাপারে আইডিআরএ বীমা আইন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছেন। এতদিন ওখানে কর্মকর্তা কর্মচারীর লিমিটটা সীমাবদ্ধ।
হচ্ছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটার জন্য আন্তরিকতার দরকার আছে। একদিকে বোর্ড অফ ডিরেক্টর যারা আছেন, এন্টারপ্রেনিয়র, বিশেষ উদ্দেশ্য নিয়ে একটা কোম্পানি যখন করেন, সেটা প্রপারলি ইন্স্যুরেন্সের আইন এবং ইজরার গাইডলাইন মেনে যদি চলে এবং আইনের প্রতি যদি শ্রদ্ধা থাকে এবং সিলেকশন যদি ভালো হয়, যার হাতে দায়িত্বটা দেওয়া হচ্ছে একটা প্রতিষ্ঠান চালানোর জন্য, সেই সিলেকশনটা আমার মনে হয় প্রপারলি হওয়া দরকার। এবং যে কর্মীদের উপর নির্ভর করে মার্কেটের গুডউইলটা, এই নিয়োগটাও আমার মনে হয় দেখে শুনে সিলেক্টিভ এবং কোয়ালিফাইড ছেলে মেয়েদেরকে এই প্রফেশনে সম্পৃক্ত প্রপার ট্রেনিং দেওয়া, এক কথায় এজেন্ট সেন্ট্রিক কার্যক্রম ব্যবস্থা করা, যেন তেনভাবে কোম্পানির প্রিমিয়াম অর্জন না করে। কিছু কিছু কোম্পানি অতি সহজেই যেন তেনভাবে প্রিমিয়াম আনাটাকে আয় মনে করে, এটা আসলে আয় নয়। জীবন বীমার ক্ষেত্রে হিসাবটা একটু ডিফিকাল্ট। এখানে এটা হচ্ছে দায় যে যত প্রিমিয়াম এনেছি গ্রাহককে তার টাকাটা ডট টাইমে ফেরত দেওয়া, এই কমিটমেন্ট, এবং এটা দায় হিসাবে আমরা অনেকে মনে করি না। আমরা অসম প্রতিযোগিতায় আনইথিক্যাল প্র্যাকটিসে অনেকে চলে যায়। ফলশ্রুতিতে গ্রাহক কোনো টেরিটরিতে, কোনো এলাকায় 100 জন গ্রাহক যদি সাফার করে, ডিউ টাইমে টাকাটা না পায়, তার দ্বারা আরো 10,000 লোক নেগেটিভ ইমপ্যাক্ট পড়ে। এইখানে যদি বোর্ড অফ ডিরেক্টরস এর আন্তরিক হয়, যারা আমাদের মতো দায়িত্বে আছেন তারা যদি আন্তরিক হয় এবং সবাই আমরা যদি একটা টিম ওয়ার্ক করি, কর্পোরেট কালচার যদি আমরা ডেভেলপ করতে পারি এবং ডিজিটাল সেবাটা এনশিওর করতে পারি, তাহলে আমাদের এই সমস্যাগুলো চিহ্নিত করা যাবে এবং উত্তরণও সম্ভব হবে। আপাতত আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরসের আন্তরিকতা, লোক সিলেকশন করা, যেন তেনভাবে দায়িত্ব না দেওয়া এবং প্রপার ট্রেনিং এর ব্যবস্থা করা এবং এজেন্ট সেন্ট্রিক কার্যক্রম করা এবং গ্রাহকের জমাকৃত টাকাটা প্রপারলি দেওয়া। যারা পিছিয়ে আছে, আইডিআরএ যদিও যথেষ্ট চেষ্টা করছেন, ভূমিকা করছেন, আইনও আছে, কিন্তু আইন মানার, আইনের প্রতি শ্রদ্ধা রেখে যদি আমরা চলি, এই সমস্যাটা থেকে আমরা উত্তরণ ঘটাতেও পারবো এবং এই সমস্যা থাকবে না।